আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামী 10 তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে তোমাদের ইসলাম শিক্ষা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা। তো আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে আলোচনা করব এই যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, এটার জন্য কিছু সাজেশনমূলক কোশ্চেন নিয়ে। এই প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করলে তোমাদের এক্সামে তোমরা কমন পাবে বলে আমি আশা করি। তোমরা সবাই জানো তোমাদের অর্ধবার্ষিক মূল্যায়নে ইসলাম শিক্ষা প্রথম দুইটা অধ্যায় আছে, যার মধ্যে থেকে ফার্স্ট অধ্যায়টি হচ্ছে আকাইদ আর সেকেন্ড অধ্যায়টি হচ্ছে ইবাদত। প্রথম অধ্যায় থেকে তোমরা অনেক দলীয় কাজ করেছো, যার মধ্যে থেকে ইম্পর্টেন্ট কাজগুলো আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব। কাজগুলো দেখার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যারা এখন পর্যন্ত Education Favour ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করে দাও, যাতে পরবর্তীতে আমাদের ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। তো চলো এবার শুরু করি। দেখো এখানে কিছু একক কাজ দিয়েছি, একক কাজগুলো এবার দেখি। এক নম্বর একক কাজের ভেতরে রয়েছে শিরক হয় বা হতে পারে এমন কাজগুলোর তালিকা তৈরি করো। তাহলে কি কি কাজ করলে শিরক হতে পারে সেই কাজগুলোর তালিকা এখানে তৈরি করতে হবে। এই প্রশ্নের উত্তরটি তোমরা তোমাদের ইসলাম শিক্ষা বইয়ে পেয়ে যাবে। তারপরে দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে কিয়ামত সম্পর্কে পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যদের ধারণা আলোচনা করো। তাহলে কিয়ামত সম্পর্কে তোমাদের পরিবারে যেসব বড় সদস্য রয়েছে তাদের থেকে ধারণা নিয়ে তোমরা সেই ধারণাটা আলোচনা করবে। এরপরে 3 নম্বর কোশ্চেনটি হচ্ছে দৈনন্দিন জীবনে শিরক থেকে দূরে থাকার জন্য আমি যেসব ভালো কাজ করব এবং যেসব মন্দ কাজ বর্জন করব তার তালিকা তৈরি করতে হবে। তাহলে আমরা আমাদের প্রাত্যহিক জীবনে শিরক থেকে দূরে থাকার জন্য কি কি ভালো কাজ করব এবং কি কি মন্দ কাজ বর্জন করব তারই একটি তালিকা এখানে তৈরি করতে হবে, খুবই সহজ। তারপরে 4 নম্বর কোশ্চেনটি হচ্ছে যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে রাসূলগণের প্রতি আমার ঈমান দৃঢ় করব তার তালিকা তৈরি করতে হবে। তাহলে বুঝতেই পারছো এই সব প্রশ্নের উত্তরগুলি তোমাদের ইসলাম শিক্ষা বইয়ে রয়েছে, তাই উত্তরগুলো করে দেওয়ার প্রয়োজন বোধ করিনি আমি। তারপরে রয়েছে জোড়াই কাজ। এই জোড়াই কাজে 1 নম্বর কোশ্চেনটি হচ্ছে আল্লাহ তাআব্বুন, মহান আল্লাহর এই নামের শিক্ষা তোমার বা তোমাদের কর্মে বাস্তবায়নে কি কি করতে পারো তার একটি তালিকা তৈরি করো। তাহলে আল্লাহ তাআব্বুন এই পাঠটি তোমরা ইসলাম শিক্ষা বই থেকে পড়লেই এই প্রশ্নের উত্তরটি সুন্দরভাবে করতে পারবে। তারপরে 2 নম্বর হচ্ছে মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হুসনা জানার মাধ্যমে আল্লাহ সম্পর্কে আমার নতুন যে বিশ্বাস তৈরি হলো তা আলোচনা করো। তাহলে আসমাউল হুসনা অর্থাৎ আল্লাহর সুন্দর সুন্দর নামগুলো সম্পর্কে তোমার যে যে ধরনের বিশ্বাস তৈরি হয়েছে সেটা আলোচনা করতে হবে। 3 নম্বরে রয়েছে আল্লাহ ওয়াহিদুন, মহান আল্লাহর এই নামের শিক্ষা তোমার বা তোমাদের কর্মে বাস্তবায়নে কি কি করতে পারো তার একটি তালিকা এখানে তৈরি করতে হবে। এই পাঠটিও তোমরা ইসলাম শিক্ষা বই থেকে দেখে সুন্দরভাবে পড়তে পারো। এরপরে 4 নম্বর প্রশ্নটি রয়েছে তাকদিরে বিশ্বাসের ফলে তোমাদের জীবনে কি কি পরিবর্তন হতে পারে বলে তোমরা মনে করো, জোড়ায় জোড়ায় বিভক্ত হয়ে আলোচনা করে উপস্থাপন করো। তাহলে এখানে যে প্রশ্নগুলো রয়েছে সব প্রশ্নগুলোই তোমাদের জোড়ায় জোড়ায় বিভক্ত হয়ে করতে হবে।
তাকদিরে বিশ্বাস মানে হচ্ছে ভাগ্যের প্রতি বিশ্বাসের ফলে তোমাদের জীবনে কি কি পরিবর্তন হয় সেটা এখানে করতে হবে। এরপরে ৫ নম্বর কোশ্চেনটি হচ্ছে কিয়ামত দিবসের তাৎপর্য এবং আমার বিশ্বাস উল্লেখিত শিরোনামের আলোকে প্যানেল বা জোড়ায় আলোচনা করো। তাহলে কিয়ামত দিবসের তাৎপর্যটা তোমরা তোমাদের বই থেকে দেখে এখানে আলোচনা করতে পারো। এরপরে ৬ নম্বর প্রশ্নটি হচ্ছে পরকালে সাফায়াত লাভের জন্য ব্যক্তি, পরিবার, বিদ্যালয় ও সমাজ জীবনে আমি যেসব ভালো কাজ করব এবং যেসব মন্দ কাজ পরিহার করব তার তালিকা তৈরি করতে হবে। তাহলে এগুলো হলো জোড়াই কাজ। এরপরে আমরা দেখব দলীয় কাজ। দেখো, দলগত কাজের ভেতরে প্রথম প্রশ্নটি কি রয়েছে, তোমরা আকায়েদ সম্পর্কে কি কি অভিজ্ঞতা অর্জন করেছো দলে আলোচনা করে লিখো। তাহলে প্রথম অধ্যায়টি যেহেতু আকায়েদ সম্পর্কে, সেই প্রথম অধ্যায় থেকে পুরো অভিজ্ঞতা তোমাদের এখানে দলের ভিতরে বসে আলোচনা করতে হবে এবং লিখতে হবে। এরপরে ২ নম্বর প্রশ্নটি হচ্ছে পুনরুত্থান দিবসে আল্লাহর রহমত প্রাপ্তি এবং আযাব থেকে দূরে থাকার জন্য বাস্তব জীবনে তুমি অথবা তোমরা কি কি কাজ করবে এবং কি কি কাজ থেকে দূরে থাকবে দলে আলোচনা করে একটি তালিকা তৈরি করে উপস্থাপন করো। তাহলে তোমরা বুঝতেই পারছো পুনরুত্থান দিবসে আল্লাহর রহমত প্রাপ্তি এবং আযাব থেকে দূরে থাকার জন্য বাস্তব জীবনে কি কি কাজ করতে হবে এবং কি কাজ থেকে দূরে থাকতে হবে সেটা নিয়ে আলোচনা করতে হবে দলীয়ভাবে। এরপরে ৩ নম্বর প্রশ্নটি হচ্ছে তোমরা জোড়ায় আলোচনা করে উল্লেখিত শিরোনামের আলোকে আল কুরআন ও হাদিসের বাণীসমূহ ছোট কাগজে অর্থসহ লিখো। তাহলে আল কুরআন ও হাদিসের বাণীসমূহ ছোট কাগজে লিখে অর্থসহ লিখতে হবে।